সবাইকে welcome to GM Study for Dreams. OBC কেসে একটা ধাক্কা নতুন আবার দেখা গেল যে ডিভিশন বেঞ্চ থেকে বলা হয়েছে যে লিস্টটা স্থগিত থাকবে। জুলাই মাসে দুটো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট মিলিয়ে দুটো শুনানি রয়েছে, সেটার উপরে আবার অপেক্ষা করতে হবে। এবারে আমি একটা কমিউনিটি গাইডলাইন্স একটা মেসেজ দিয়েছিলাম, সেখানে প্রত্যেকে আমাকে তাদের ফিডব্যাক দিয়েছে। কারোর বয়স 33, কারোর 31, কেউ মানে সুইসাইড করার কথা বলেছো, কেউ হয়তো খুব ভেঙে পড়া চোখের জলে বার্তা দিয়েছো। এটা তো মানে স্বাভাবিক। আমি যদি এই পরিস্থিতিতে থাকতাম বা আমাদের যে কোনো ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছে এর আগে, তারা যদি এই মানে অবস্থায় থাকতো, রাজ্যের সরকারের এইরকম পরিস্থিতিতে যে পরীক্ষা কলেজের ভর্তি থেকে শুরু করে এভরিথিং ওবিসি কেসের জন্য আটকে আছে, তখন প্রত্যেকেরই একটা মান ভেঙে পড়ার বিষয়। কিন্তু ভেঙে পড়া তো অবশ্যই মানুষের জীবনে আসে, প্রচণ্ড ভেঙে পড়া। কিছুদিন আগেও আমার এরকম হয়েছিল যে আমি কোনো কারণে ভেঙে পড়েছিলাম, প্রায় এক সপ্তাহ ওরকম ভিডিও আনিনি, কোথাও কোথাও যাইনি, একদম চুপচাপ ছিলাম। যখন কোনো কিছু ঠিক যায় না, ভুল প্রমাণিত হয়, মানুষ মানুষকে ভুল বদনাম দেয়, ভুল জায়গায় মানুষ যেটা চায় সেটা হয় না, তার উল্টোটা হয়। সব কিছু ভগবানের উপর বিশ্বাস চলে যায় যে ভগবান শুধুমাত্র কেন আমাদের সাথে এরকম করছে। ঠিক কিছুদিন এরকম ঘটার পরে আবার যখন লাইফে যখন চলতে চলতে কিছু ঘটনা মনে হয় যে সবথেকে বেশি ভগবান যাকে জেতাবে মনে করে তাকে দিয়ে বেশি কঠিন কঠিন কাজগুলো করায়, বা যে ঘোড়া যখন দৌড়ায় মনে করে যে দৌড়াচ্ছি তাদের আর বেশি করে মারে, তত বেশি করে দৌড়ায়, যত কষ্ট দেয় তত বেশি করে খাটার তাগিদ হয়। তো এরকম একটা কিছু বাণী, কিছু গীতা পড়ে বা কিছু থেকে আসা, আবার একটা জীবনের ইন্সপিরেশন নিয়ে আবার এগিয়ে চলা, এটাই তো জীবন। আর ওবিসি কেস নিয়ে আবার গণ্ডগোল হয়ে গেল। এর মধ্যে কিছুদিন পড়াশোনাটা খুব সুন্দর ছন্দে প্র্যাকটিস সেটগুলো দিচ্ছিলাম, বা বিভিন্ন জায়গা থেকে তোমরা প্যাকেজ নিয়েছিলে বা বিভিন্ন জায়গায় ভর্তিও হয়ে গিয়েছিলে, ভালোই পড়াশোনা করছিলে, হঠাৎ ছন্দপতন। কিন্তু এটা ছন্দপতন তাদের হয়নি যারা railway NTPC, railway group D, railway NTPC ভালো পরীক্ষা দিয়ে এসছে, এমটিএসের জন্য প্রস্তুতি নিচ্ছে, রেলওয়ে টার্গেট করেছে সেন্ট্রালে, বারবার যেটা বলেছিলাম, তারা কিন্তু অতটা বয়স যতই হোক তারা কিন্তু একটা ভরসা আছে যে না, এবারে আমি গ্রুপ ডিটা বা এনটিপিসিটা মানে ক্র্যাক করে যাব, তাই তাদের একটা কনফিডেন্স আছে। কিন্তু যারা শুধুমাত্র one and only police service, খাকি উর্দি বা সাদা উর্দির ওপরে ভরসা করে যে পুলিশ হবো, আমার বন্ধু হয়েছে বা আমার দাদা হয়েছে বা আমার মাসির ছেলে হয়েছে, আমার এক পরিচিত বন্ধু হয়েছে, আমিও পুলিশের চাকরিতেই যাব, সেই সব সমস্ত ক্যান্ডিডেটদের আবার তাদের যদি বয়স 30 প্লাস হয়ে যায় বা 29 প্লাস হয়ে যায়, তারা কিন্তু একটু খুব মানে ব্যাকফুটে, মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই আমি সমস্ত মানুষদের, সমস্ত অ্যাসপিরেন্টসদের, সমস্ত ladyconstable, সমস্ত যারা আমার ছাত্রী আছো, ছাত্র আছো, যারা আমার অনুগামী আছো, যারা আমার হেটার্স আছো, প্রত্যেককে বলছি, অন্ধকার, খারাপ সময়, ব্যাড প্যাচ, দুঃসময় অনেক দিন ধরে চলছে, কিন্তু কেটে যাবে। তোমাদের পরীক্ষার নেবার সমস্ত রকম প্রস্তুতি এবং মিটিং পর্ব সমস্ত কিছু রেডি, সব কিছু রেডি আছে। পরীক্ষা কেন হচ্ছে না? জুলাই মাস পর্যন্ত অপেক্ষা হলে তাহলে জুলাই মাসে যদি শুনানি হয়, জুলাই মাসে তো অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, তাহলে কী হবে, আগস্ট না সেপ্টেম্বর, এই দুটো মাসের মধ্যে পরীক্ষা হবে? দেখো, জুলাই মাসে যদি ওইটা মিটে যায়, সুপ্রিম কোর্টে যে বিষয়টা আছে, রাজ্য সরকার যদি মনে করে যেটা আমরা মিটিয়ে নেব, যদি মিটে না যায় তাহলে যদি মনে হয় যে ফোর্স লাগবে এমার্জেন্সি সার্ভিসে, অক্টোবর মানে কি নভেম্বর ডিসেম্বর 2025 শেষ, আর 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি এরকম টাইম আছে। পরীক্ষা নিয়ে খুব দ্রুত হারে জয়েনিং করিয়ে তবে একেবারে ভোটের ডিউটিতে পাঠিয়ে দেওয়া যেতে পারে। সেটার জন্য WBP is the best recruitment. মানে পরীক্ষা হবে একটা, রেজাল্টটা মোটামুটি একটা টাল বাহানার মধ্যে এক মাস দেড় মাসের মধ্যে দিয়ে দিয়েই সঙ্গে সঙ্গে জয়েনিং, আর জয়েন করেই ভোটের ডিউটি, এরকম একটা পরিস্থিতি আসতে চলেছে। তো পরিস্থিতি এমন যে পুলিশের চাকরির স্বপ্ন যারা পূরণ, শুধুমাত্র বারবার বলি, যারা শুধুমাত্র পুলিশের চাকরির স্বপ্ন দেখে আছো, লাস্ট বয়স হলেও এটাই কিন্তু চাকরি পাবে। এবং পরীক্ষা হবে এবং তোমাদেরকে ডাইরেক্ট ট্রেনিংয়ে পাঠানো হবে না। ট্রেনিংয়ে সামান্য কিছু ট্রেনিং হবে, ট্রেনিং হতে হতে আবার ডিউটি হবে, আবার যখন সময় হবে আবার একটু একটু করে ম্যানুয়ালি ট্রেনিং অ্যান্ড ডিউটি, এই দুটো কম্বিনেশন করে চলতে থাকবে। পরীক্ষা যে কোনো মুহূর্তে হবে, WBP পরীক্ষা হওয়াটা বেশি চান্স। সবাই অনুগ্রহ করে বলছি, যত ভেঙে পড়ো আবার উঠে লড়াই করো, আবার ভেঙে পড়ো, মন খারাপ করো। আমি যেরকম প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মনে করি, কালকে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, সে রেভিনিউ ইন্সপেক্টর হয়েছে, আমাকে বললো, আমরা একসাথে ইংলিশ অনার্সে ফার্স্ট ইয়ারে দেখা হয়েছিল, একটা স্যারের কাছে পড়তে গিয়েছিলাম। সে আর একটা বন্ধু, সে হয়েছে PSC clerkship দিয়ে একটা জায়গায় চাকরি করে, আবার একজন বন্ধু সাব ইন্সপেক্টর, আবার একজন বন্ধু স্কুল টিচার, এরকম করে করে সব স্টুডেন্ট মানে বন্ধুবান্ধবরা আছে। আমি কেন পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে চাকরি করছি, কেন মানে ওদের মতোই যোগ্যতা এবং ওদের থেকে হয়তো ভালো রেজাল্ট, মানে পড়ার পারফরমেন্স ভালো করতাম, এবং আমার থেকেও যে ভালো পারফরমেন্স করতো সে এই আমাদের গ্রামেই রাজমিস্ত্রির কাজ করে, তার নাম তাপস। এখানে মানে ক্লাসে হারানো মুশকিল ছিল তাকে, সে কীভাবে জীবনযুদ্ধে হেরে গিয়ে ও ইনকাম করে ভালো, বাড়িঘর করে ফেলেছে, অনেক কিছু করেছে, কিন্তু সে রাজমিস্ত্রির কাজ করে। আমার সঙ্গে দেখা হয়, অনেক অনেক ভালো ছাত্র আমাদের, ওই যে কজন নাম বললাম রেভিনিউ ইন্সপেক্টর অনেক বেটার ওদের থেকে, কিন্তু ওরা শেষ জীবনে লড়াই করে ওই জায়গায় গেছে। এবারে কার জীবনে কী প্রবলেম হয়েছে, কার কে বাবাকে হারিয়েছে, আর্থিক অনটনের মধ্যে পড়েছে, বই খাতা কিনতে না পেরে কাজে চলে গেছে, এইসব তো লড়াইয়ের প্রশ্ন। কিন্তু যে আলটিমেটলি কে কী হয়েছে সেটাই বড় কথা। তা শেষ পর্যন্ত একটা সরকারি চাকরি যা হোক পেয়েছি সেটাই বড় কথা। কিন্তু এই জিনিসটা যদি আমি ভেঙে পড়তাম যে ওরা এত ভালো পেয়েছে আমি একদমই পাইনি, তাছাড়া বাড়িতে পরিবারে জীবনে অল the time struggle, লড়াই চলতেই থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। আবার এখন যদি মনে করি যে একটা WBCS পরীক্ষা ক্র্যাক করবো বা একটা ভালো পরীক্ষা ক্র্যাক করবো রেলে বা সেন্ট্রালে, সেখানে যে পড়াশোনার সময়টা দেওয়া, সকালে ডিউটি চলে যাওয়া, রাতে হয়তো ফেরা অনেক রাতে, সেখান থেকে হয়তো 2 ঘন্টা ম্যানেজ করা যায়, সেটা করে হয়তো সেই জায়গায় কোপ আপ করা যাচ্ছে না সেই কম্পিটিশানে, সেটাও হতাশার দিকে চলে যাওয়া যে সারা জীবন। হ্যাঁ, প্রমোশন হতে হতে হয়তো একদিন Inspector to upper rank হতে পারে, হবে, সেটা কথা নয়। কিন্তু তুমি স্বপ্ন পূরণ করতে গেলে একটা প্রথম ধাপ তোমাকে এগোতে হবে, যে কোনো ধাপ, গ্রুপ ডি, গ্রুপ সি, যে কোনো একটা চাকরি, সেন্ট্রালের হোক আর রাজ্যের, সেটা পুলিশ নাও হতে পারে, অন্য কিছু হতে পারে। তাই যে কোনো একটা ধাপ তোমাকে প্রথম ধাপ যেতে হবে। যেমন এভারেস্টে উঠলে প্রথম হিলারি স্টেপটাকে ক্রস করতে হয়, সেই হিলারি স্টেপটার নাম হয়েছিল কারণ হিলারি প্রথম ক্রস করেছিল। তো অবশ্যই তোমরা লড়াইয়ে থাকো, লড়াইয়ে থাকো, পড়াশোনা করো, লড়াইয়ে থাকো, পড়াশোনা করো, লড়াইয়ে থাকো। যারা যারা লড়াই ছেড়ে দিলে 10 লক্ষ 11 লক্ষ ফর্ম ফিল আপ, যারা এইখান থেকে ফিরে যাবে ঠিক করেছো তারা বেস ক্যাম্পে ফিরে যাবে, এভারেস্ট জয় করা হবে না। আর যারা মনে করবে এখান থেকে যাবো, যত তুষার ঝড় মরু ঝড়, এই মরুভূমিটা আমি ক্রস করবো বা আমি এই এভারেস্ট ক্রস করবো, তাহলে আমি বেস ক্যাম্পে ফিরবো না, তাহলে তারা এভারেস্ট একদিন ঠিক জয় করবে। আর যারা এখান থেকে মনে করবো যে আমি কাজে চলে গেলাম বা আর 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 সম্ভব নয়, সরকারকে 100টা গালি দিয়ে, গালি দেওয়াটা স্বাভাবিক, গালি দিয়ে তুমি বেস ক্যাম্পে ফিরে গেলে, তাহলে তোমার কাছে ওটা সেই জিতটা হলো না, সেই ভ্রমণটা, সেই লাস্টের যে জয়টা, জীবনের যে শেষ বিন্দু পর্যন্ত লড়াই করেছো যার জন্য, সেটা আর হলো না। যারা এত দূর এসেছো বেস ক্যাম্পে ফিরবে না ঠিক করেছো, আর মাত্র 6000 ফুট উপরে আছে তোমার লক্ষ্য, সেই জন্য একটু অপেক্ষা করে যাও। চলো দেখা যাক। GM Study For Dreams সঙ্গে থাকো, ভালো থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, বন্ধুদের কাছে শেয়ার করো। পড়াশোনা কেমন করছো জানিও। সেন্ট্রালের জন্য একবার লেগে পড়ো, তার সাথে সাথে এদিকে একটু লক্ষ্য রাখবে WBKP কী করছে। পরে শুধুমাত্র এটার উপরে পড়ে থেকো না, বারবার বলেছি। আর যারা শুধুমাত্র এটার উপরে পড়ে থাকবে, পড়ে থাকো, কোনো অসুবিধা নেই, কিন্তু পড়াশোনাটা করো, পড়াশোনা করো। পরীক্ষা যে কোনো মুহূর্তে হবে, হবে না কোথাও লেখা হয়নি। ওবিসি কেস নিয়ে গন্ডগোল হয়েছে মানে পরীক্ষা হবে না বলা হয়নি। ওবিসি কেস এমন একটা সমস্যা, সরকার একটা লিস্ট করেছে যেটা মেনে নিচ্ছে না, সরকারের এটা সমস্ত সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। সরকার একটা লিস্ট করেছিল, সেটা ক্যান্সেল হচ্ছে, আবার হচ্ছে। সরকারই তো পুলিশের চাকরিটা নেবে, সরকারের বিরুদ্ধে কেউ যেতে পারে না, সিস্টেমের সঙ্গে চলতে হবে। ভালো থেকো। আর যদি রাজ্য সরকারের সিস্টেম ভালো না লাগে তাহলে সেন্ট্রালের জন্য খাটো, এটুকুই আমার পরামর্শ। পড়াশোনা করো, যুদ্ধে লেগে থাকো।